ব্রিটেনের এয়ারপোর্টের ভিতরে আপনি হাঁটছেন, আপনার ফেস অটোমেটিকলি স্ক্যান হয়ে যাবে। এমনই টেকনোলজি নিয়ে আসার পরিকল্পনা করছে ব্রিটিশ সরকার। তারা এখন এয়ারপোর্টের ভিতরে যেই মূলত যখন ইমিগ্রেশন করানোর জন্য সেখানে ফেসিয়াল রিকগনিশন যেই সিস্টেম যেটা রয়েছে, সেখানে যে দীর্ঘ লাইন রয়েছে সেটাকে কমানোর জন্য, সেই সময়টাকে বাঁচানোর জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সমৃদ্ধ অনেকগুলো ক্যামেরা এখন এয়ারপোর্টে বসানো থাকবে। এবং সেই ক্যামেরা দিয়ে একজন যাত্রী যখন হিথ্রো এয়ারপোর্ট বলেন বা যে ব্রিটেনের যে কোনো এয়ারপোর্ট ধরে যখন তারা প্রবেশ করবেন, অটোমেটিকলি আপনি যখন হাঁটতে থাকবেন সেই হাঁটার মধ্য দিয়েই আপনার ফেস স্ক্যান হয়ে আপনার যাবতীয় তথ্য তারা পেয়ে যাবে। আপনার সব তথ্য যদি সঠিক থাকে তাহলে আপনাকে একেবারেই খুবই কম সময়ের মধ্যে আপনি ইমিগ্রেশন চেক করে বের হয়ে যেতে পারবেন। আর যদি আপনার তথ্যে কোনো ধরনের গরমিল থাকে, কোনো ধরনের সমস্যা থাকে, তাহলে অবশ্যই আপনাকে আটকিয়ে আপনার তথ্যগুলো নতুন করে যাচাই বাছাই করে তারপরে হয়তো আপনাকে ইমিগ্রেশনের এন্ট্রি দেওয়া হবে। আমেরিকাতে আপনারা জানেন যে সাধারণত যারা আমেরিকাতে ভিসা তুলে যেতে হয় অথবা ব্রিটিশ পাসপোর্টধারীও যদি কেউ আমেরিকাতে যান, তাহলে সিস্টেমটা হচ্ছে যে আপনি আমেরিকাতে এয়ারপোর্ট মানে এই বিমান থেকে নামার পরেই একটি কিওস্কের সামনে গিয়ে আপনি আপনার ডিটেলস দিয়ে আপনি চেক করবেন এবং সেই ডিটেলসে যদি আপনার রাইট চিহ্ন আসে, একটা স্লিপ বের হবে। রাইট চিহ্ন আসলে আপনাকে আর ইমিগ্রেশন ফলো করতে হবে না, জাস্ট অটোমেটিকলি আপনি ইমিগ্রেশন মানে ইমিগ্রেশন ফেস করতে হবে না, অটোমেটিকলি ইমিগ্রেশনের একটি গ্রিন চ্যানেল ধরে আপনি কি আপনি বের হয়ে যেতে পারবেন। কিন্তু যদি আপনার ওইখানে ক্রস চিহ্ন আসে তাহলে তারা কিন্তু ডিফারেন্ট লাইন ধরতে হয় এবং ইমিগ্রেশনে প্রচুর জিজ্ঞাসাবাদের ভিতর দিয়ে তাদেরকে যেতে হয়। ব্রিটেন এই একই কাজটি করছে, কিন্তু অনেকটা স্বয়ংক্রিয়ভাবে তারা নিয়ে আসার পরিকল্পনা গ্রহণ করছে। Asma Masum, Runner T V, London.